হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? দিশা লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাচ্ছি welcome and অনেক অনেক ভালোবাসা। তো আজকে যে টপিকে আলোচনা করব, I mean যে টপিকটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে ভিডিও ডিলিট করে আমার চ্যানেলে কত বড় ক্ষতি হয়ে গেছে। ঠিক আছে, মানে ক্ষতি হয়ে গেছে মানে অনেক ক্ষতি হয়ে গেছে, বলেও বোঝাতেও পারবো না আমি, তো না বলে আর থাকতে পারছি না, তাই বলতে আসলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। মানে পরবর্তীতে তোমাদের সঙ্গেও যদি এরকম কোনো ঘটনা ঘটে, তোমরা মানে বুঝে যাবে যে কেস খাতাম খাতাম হো গয়া। তো যাই হোক, চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করি, let's go. তো গাইস, ফার্স্টেই বলছি আমার চ্যানেলের সম্পর্কে কিছু বলি। আমি দু হাজার একুশ সালে আমার চ্যানেলটা ওপেন করি, মানে তখন আমি নিউ নিউ ফোন কিনেছি, তখন চ্যানেলটা ওপেন করি। তো ওপেন করার পর আমি ইউটিউবে মানে জাস্ট একটা অ্যাকাউন্ট ছিল, আইডি যাকে বলি আমরা, জাস্ট একটা আইডি ছিল, নাম দিয়ে আইডি ছিল। কোনোদিন আমি জানতাম না যে এখান থেকে এখান থেকে আর্নিং করা যায় বা হচ্ছে আমার দ্বারা ভিডিও হবে এখান থেকে, ঠিক আছে। আমি জানতাম যে খুব ট্যালেন্টেড হলেই তবেই তারা ভিডিওটা করতে পারে ইউটিউবে। আর ইউটিউবে ভিডিও করতে গেলে অনেক ট্যালেন্টেড বা অনেক মানে অভিজ্ঞতা যাদের, তাদেরই হয়, আমার দ্বারা হবে না, ঠিক আছে। তো তারপরে মানে আমার কি বলতো, ভিডিও করতে ভালো লাগতো আগাগোড়ায়। আমি আদার্স ইয়েতে ভিডিও করতাম, ইনস্টাগ্রাম, ফেসবুকটা আমি করি না যদিও, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে আর বাদবাকি যেগুলো ছিল আর কি, সেগুলোতে ভিডিও করতাম। তাই ভিডিও করতে ভালো লাগতো। কিন্তু এই যে এখন আমি ক্যামেরার সামনে ফেস টু ফেস এই যে কথাটা বলছি, এইভাবে কথা বলতে আমার খুব প্রবলেম হয়, জানি না কেন, মানে আমার কেমন একটা লজ্জা লাগে। তো যাই হোক, এসব কথা ছাড়াও অন্য টপিকে চলে যাচ্ছি আমরা। তো ডিলিটের সম্পর্কে বলছিলাম। তো আমার চ্যানেল হচ্ছে, তারপরে আমি মানে গতবার গত বছর আমি ঠিক এরকম টাইম থেকে ভিডিও আপলোড করা শুরু করি শুরু করে দিতাম ওই সপ্তাহে একটা দুটো, এরকম কোনো টাইমিং ছিল না, আমি কিচ্ছু জানতাম না ইউটিউবের সম্পর্কে, বিশ্বাস করো আমি কিচ্ছু জানতাম না, কোনো টাইমিং সেটিং ছিল না, বা কোনো হচ্ছে কি ভিডিও বানাবো কি না বানাবো এরকম কোনো কিছু ছিল না। আমি বানাতাম, রিলস বানাতাম, সেগুলো আপলোড করে দিতাম, ঠিক আছে, তাও তিনশো চারশো এরকম ভিউজ চলে আসতো, ঠিক আছে। তো আসার পর আমি ভাবলাম যে আসছে যেহেতু নিশ্চয়ই ব্লগ ভিডিও আপলোড করলে আরও বেশি আসবে। তারপর আমি ব্লগ ভিডিও করতে শুরু করলাম। আমি মানে বাদবাকি যারা যারা আছে ইউটিউবার বড় বড়, সবাই ভিডিও দেখতাম, দেখে দেখে আমি বুঝতাম যে কীভাবে করতে হবে বা কীভাবে ভয়েস দিতে হবে, এগুলো youtube থেকে শিখে নিলাম। শিখে নেওয়ার পর আমি ফার্স্টে একটা ব্লগ করলাম, ঠিক আছে। ব্লগ করার পর আমি হচ্ছে ভাবলাম যে ভালোই তো ভিউজ আসছে, তাহলে ব্লগই করি এখন। লং ভিডিও কিন্তু করতাম না, মিনি ব্লগ করতাম। মিনি ব্লগ করতে করতে দুটো থেকে তিনটে ভিডিও দেওয়ার পর আমার একটা ভিডিও viral হয়ে যায়। তো viral হওয়ার পর মানে ওটায় প্রায় দু লাখের কাছাকাছি ভিউজ আসে ব্লগ ভিডিওতে, মিনি ব্লগ। তো দু লাখের কাছাকাছি ভিউজ আসার পর অ্যাকচুয়ালি গাইস পাশে থেকে একটু সাউন্ড চলে এসেছিলো, কিছু মনে করো না, গ্রাম তো একটু সাউন্ড চলে আসে, মানিয়ে নিও। যাই হোক, তো ভিডিওটা প্রায় দু লাখের কাছাকাছি ভিউজ যায়। ভিউজটা হওয়ার পর আমার চ্যানেলে কিন্তু মানে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, আর ওয়াচ টাইম কিন্তু প্রায় কাছাকাছি চলে যায় শর্ট ভিডিওতে ওয়াচ টাইম, ঠিক আছে। তো যাই হোক, আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। তারপরে ভাবলাম যে একটা যেহেতু হয়েছে, এরকম ভিডিও আরও করলে নিশ্চয়ই হবে। তারপর থেকে আমি রেগুলার একটা করে মিনি ব্লগ দিতাম। মিনি ব্লগ দিতে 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 এখন হচ্ছে এক বছর হয়ে গেল প্রায়। এক বছর হওয়ার পর হচ্ছে এখন আমার চ্যানেলে এখন সাবস্ক্রাইবার, মানে তোমাদের ভালোবাসে আমার সাবস্ক্রাইবার থ্রি কে প্লাস আছে। তো আশা করি আরও হয়ে যাবে, আবার সামনে পুজো আসতে আসতে আরও হয়ে যাবে আশা করি। তো যাই হোক, তো আমার ভুল কিসে হয়েছিল তোমরা কি জানো? আমার ভুল হয়েছে হচ্ছে ভিডিও ডিলিট করে, ডিলিট করে চ্যানেলে মানে অনেক বড় ক্ষতি হয়, এটা মানতেই হবে। তোমরা যদি না মানো আমি মানবো, কিন্তু তোমাদেরকেও মানতে হবে, কারণ তোমরা যখন এই প্রবলেমটা ফেস করবে না তখন তোমার তোমাদেরকেও মানতে হবে, ঠিক আছে। আমার চ্যানেলে প্রায় পাঁচটা ছটা ফেক ভিডিও ছিল, ঠিক আছে। সেই ফেক ভিডিওগুলো আমি আপলোড করেছি কেন? আমি দেখতাম যে ফেক ভিডিও আপলোড করে অনেকে ভিউজ পায় বেশি, তারপর সাবস্ক্রাইবার বাড়ে, ঠিক আছে। আমি এইটা ভেবে ফেক ভিডিও আপলোড করেছিলাম। এবার এমন নয় যে সব ভিডিওগুলোতেই মানে ভিউজ গেছে, আর তাছাড়া ভিডিওগুলো আমার ভালোও লেগেছিলো অবশ্য, ট্রেন্ডিংয়ে চলছিল, তাই আমি পোস্ট করে দিয়েছিলাম। তারপরে আমি এখন এখন তো দেখি, আমি টেক চ্যানেলগুলো দেখি বাংলা বা হিন্দি, আমি এখন বুঝলাম যে ফেক ভিডিও থাকলে কত বড় সমস্যা হয়, জীবনেও মনিটাইজ হবে না। এই একটা কথা বলে রাখলাম, চ্যানেলে যদি একটা ফেক ভিডিও থাকে জীবনেও মনিটাইজ হবে না, দেবেই না মনিটাইজ, ঠিক আছে। তো ছাড়ো, ওই কথা ছাড়ো, আমি মানে যেটা বলছিলাম আর কি, তো হচ্ছে আমি ওই কথা শুনে আমার মাথা পুরো ঘুরে যায়। আমি ভাবি কি তাহলে আমার চ্যানেলে তো প্রায় পাঁচটা থেকে ছটা ফেক ভিডিও আছেই, আমি তাহলে সবগুলো ডিলিট করে দিই, ঠিক আছে। তো আমি কি করলাম, মানে একদিন রাত্রেবেলা, মানে কিছুদিন আগেই রাত্রেবেলা পাঁচটা না ছটা ফেক ভিডিও সব একই টাইমে একসঙ্গে সবগুলো ডিলিট করে দিলাম। আর ডিলিট করার পর আমি ভাবলাম যে এবার আমি বেঁচে গেছি, এবার আমি মানে ভালো থাকবো বা চ্যানেলটা ভালো থাকবে, টেনশন মুক্ত, ঠিক আছে। কিন্তু মানে সেটা একদমই ভুল ধারণা আমার, কারণ টেনশন আরও বেড়ে গেছে আমার। বললাম না প্রচুর বড় ক্ষতি হয়ে গেছে, কি বলবো মানে আর কিছু বলার নেই, আমার চোখে জল চলে আসছে জাস্ট। আগে আমি ভিডিও আপলোড করতাম বা না করতাম, বা ভিডিওতে যদি জিরো ভিউজও থাকতো, এটা এই প্রবলেম স্বাভাবিক, এটা সবারই আসে, জিরো ভিউজ প্রবলেম এটা আসতেই পারে, ঠিক আছে। ভিডিওতে যদি জিরো ভিউজও থাকতো তাও কিন্তু আমার দিনে দশটা বারোটা বা কুড়িটা এরকম সাবস্ক্রাইবার বাড়তেই থাকতো, ভিউজ আসুক বা না আসুক, ভিডিও viral হোক বা না হোক।
ঠিক আছে? আর শর্ট চ্যানেলে হচ্ছে তোমার এক একটা ভিডিওতে শর্টে তোমার হচ্ছে দেড় হাজার দু হাজার ভিউজ, এটা এটা সবারই আসতে পারে, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? মানে মিনিমাম যদি তোমার পঞ্চাশ হাজার বা এক লাখ যদি ভিউজ যদি না আনতে পারো শর্ট চ্যানেলে, তাহলে ওটা কোনো ভিউজই বলে না, সত্যি কথা বলতে, ঠিক আছে? যেটা আমার আগে আসতো বাট এখন আসে না। আসে না তার একটা কারণই হচ্ছে ভিডিও ডিলিট করেছি আমি প্রচুর, সব ভিডিও এক টাইমে আমি ডিলিট করে দিয়েছি। আর ডিলিট করে আমার কি হয়, চ্যানেলে একদমই রিচ ডাউন হয়ে যায়, যেটা আমি পাক্কা একটা মাস ধরে ফেস করছি। আমি ভাবতে পারিনি যে একটা মাস ধরে আমি ফেস করবো এটা। রিচ পুরো ডাউন, প্লাস আমার হচ্ছে চ্যানেলে কোনো ভিউজ নেই। মানে আমার অডিয়েন্স যারা ছিল আগে, যারাও বা ভিডিও দেখতো, তাদের কাছেও youtube এখন ভিডিও পাঠাচ্ছে না, তারা দেখতে পাচ্ছে না, তার জন্য ভিউজটা কম। মানে আগে একটা ভিডিওতে ভিউজ ডাউন থাকতো, তারপরের দিন আবার পোস্ট করতাম, সেটাতে আবার ভিউজ আসতো। কিন্তু এখন কিন্তু সেটা না, এখন এই এক মাস ধরে যতগুলো ভিডিও আমি মানে আপলোড দিচ্ছি না কেন, একটাতেও ভিউজ আসছে না। তোমরা চাইলে আমার চ্যানেলটা চেক করে দেখতে পারো, তোমরা চাইলে আমার ওল্ড ভিডিওগুলো দেখতে পারো, আবার এখন যেগুলো নিউ সেগুলো দেখতে পারো, ঠিক আছে? আমি তো এগুলো মিথ্যে বলবো না, বানিয়ে বানিয়ে বলবো না, তোমরা নিজেরাই চেক করে দেখতে পারো। তো কি বলবো গাইজ, আমি মানে বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না মুখে, ঠিক আছে? মানে ভিউজ ডাউন মানে এতটা পরিমাণে ডাউন যে আমার সাবস্ক্রাইবার পর্যন্ত বাড়ছে না, একটা সাবস্ক্রাইবারও বাড়ছে না। এই যে টোটাল আঠাশ দিনে, লাস্ট আঠাশ দিনে আমার সাবস্ক্রাইবার বেড়েছে আমার কটা আমি বলছি, হার্ডলি দশ থেকে বারো, এর বেশি বাড়েনি। এরকম মানে কোনো দিনও হয় না। আমি একবার এক মাসের মধ্যে আমি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দেখিয়েছিলাম, কিন্তু এই মাসে মানে আমার সব শেষ হয়ে গেল, মানে পুরো দিল টুট গায়া যাকে বলে, ঠিক আছে? তো আমি এটাই বলবো, মানে আমি যে ভুলটা মানে করে ফেলেছি, তোমরা এই ভুলটা কেউ করো না গাইজ, প্লিজ হাত জোর করে বলছি, তোমরাও কিন্তু তাহলে এরকম সমস্যার মধ্যে পড়ে যাবে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা কেউ ফেক ভিডিও চ্যানেলে আপলোড দিও না, কারণ ফেক ভিডিও থাকলে আমি আগেই বলেছি যে কোনো দিনও চ্যানেল মনিটাইজ হবে না, হান্ড্রেড পারসেন্ট। তোমার একটা চ্যানেলে যদি একটা ফেক ভিডিও থাকে তাহলে কিন্তু মনিটাইজ হবে না। সেই ভয়ে আমি ফেক ভিডিওগুলো ডিলিট করেছি, আর ডিলিট করার পর আমার এই অবস্থা এখন। তো ফেক ভিডিও যদি না থাকে চ্যানেলে তাহলে ডিলিট করার কোনো প্রসঙ্গ আসে না। আর তোমার চ্যানেলে যদি মানে একটা ভিডিওতে জিরো ভিউজও থাকে তাও তুমি ভিডিওটা ডিলিট করো না। কিছু বলবি?
অ্যাকচুয়ালি পিছনে ওখানে ভাইরা চলে এসেছিলো, ডিস্টার্ব করছে আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম আমি, তো একটা চ্যানেলে যদি তোমার সব ভিডিওগুলো ধরো ধরো তুমি একটা চ্যানেলে ভিডিও দিচ্ছ, ধরো মিনি ভ্লগ দিচ্ছ, ঠিক আছে, এবার তোমার কোনো মিনি ভ্লগে ভিউজ যাচ্ছে, আবার কোনো কোনোটা আছে না যে একদমই ভিউজ যায় না, জিরো ভিউজ বা দুটো তিনটে, ঠিক আছে। যেমন আমার সঙ্গে হয়েছিল, যেমন সব ভিডিওতে হাজারের উপরে ভিউজ, একটা ভিডিওতে জিরো ভিউজ বা দুটো তিনটে, দেখতেও বাজে লাগছে। ভাবলাম দূর এত সুন্দর ভিডিওটা করলাম, অন্য ভিডিও থেকে এই ভিডিওটা তো অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এডিট করা, অনেক সুন্দরভাবে মানে সব কিছু করা, সেই সুন্দরভাবে ভিডিওটা করে আমি আপলোড দিয়েছি, তাহলে এটাতে ভিউজ আসলো না কেন? তাহলে এটা আমি ডিলিট করে দিই, আবার পরে পোস্ট করে দেখবো ভিউজ আসে কিনা। এই ভুল কিন্তু করো না, এই ভুল করলে কিন্তু পস্তাবে, পরে কিন্তু প্রচুর পরিমাণে পস্তাবে। যেমন আমি পস্তাচ্ছি এখন, আমি জানি না এর থেকে আমি কোনোদিনও বাঁচতে পারবো কিনা, ঠিক আছে, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু I don't know guys, মানে আমি জানি না যে কী হবে আমার চ্যানেলের সঙ্গে, কী হবে বা youtube কী করবে আমার চ্যানেল, মানে এত পরিমাণে ডাউন হয়ে গেছে, আমার ভয় লাগছে এখন যে চ্যানেলটা আমার হারাতে না হয়, ঠিক আছে। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আশা করি চ্যানেলটা আমাকে হারাতে হবে না। তোমরা আবার অ্যাক্টিভ হয়ে আমার চ্যানেলের পাশে থাকো, ভালোবাসা দাও, অবশ্যই চ্যানেলটা আমাকে হারাতে হবে না, এটুকু আমি বলতে পারি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, ভিডিও ডিলিট করে নিজের সর্বনাশ নিজে ডেকে এনো না, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এইটুকু, কেমন লাগলো বা কতটা কি বুঝতে পারলে। দেখো আমি কিন্তু কোনো টেক চ্যানেল থেকে বলছি না, আমি জাস্ট একজন ব্লগার লাইফস্টাইল, ঠিক আছে, সেখান থেকেই বলছি, তাই আমি অত বুঝিয়ে বলতে পারলাম না, নিজের ভাষাতেই বললাম। তোমরা হয়তো বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো তাহলে আর কিছু বলার নেই, কারণ আমি অনেকটা সহজ সরলভাবে বলে দিলাম। আর চাইলে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা ঘুরে আসতে পারো, অবশ্যই ভালো লাগবে ভিডিওগুলো। এইভাবেই পাশে থাকো আর সবাই সবার পাশে থাকো, তাহলে কিন্তু সবাই এগিয়ে যেতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই থাক। নেক্সট দিন তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাবে, তারপর আমি চেষ্টা করব তোমাদের মন মতো ভিডিও আনার, চেষ্টা করবো না, অবশ্যই আনবো, ঠিক আছে, কারণ তোমরাই আমার সব, তোমাদের কথা মতোই আমি চলবো। I promise you guys. And ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। So bye.